ksmc, তার মিনিং হচ্ছে Kingdom of Saudi Arabia medical centre. Saudi আরবে অসুস্থ হলে কোথায় চিকিৎসা করবেন এবং সবচেয়ে কম খরচে একদম ফ্রিতেও চিকিৎসা যেই যে জায়গায় করতে পারবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই সমস্ত তথ্য বর্ণনা করব। দর্শক, আমরা এখন অলায়াতে আছি। অলায়াতে দেখুন, এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এটি হলো কিংডম টাওয়ার। সৌদি আরবের এটাও বিখ্যাত টাওয়ারের মধ্যে একটি। এই টাওয়ারটাকে রাতের বেলায় কীরকম দেখা যায় দেখুন। এসব দেখে মনে হয় নবীজির ভবিষ্যদ্বাণী সত্যি হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আখিরি জামানার উম্মতেরা বহুতল ভবন নির্মাণ করবে এবং রং বেরঙের আলোকসজ্জায় সজ্জিত থাকবে। দুপুর হয়ে গেল, দেখি চারপাশে হোটেল খুঁজতেছি। ওই যে সুদূরে দেখা যাচ্ছে লাল লেখা মারোয়া হোটেল। বাংলা লেখা দেখেই মন ভরে গেল, তাই এগোতে লাগলাম সামনে। দর্শক, হোটেলে গিয়ে জিজ্ঞেস করলাম হোটেলের মালিকের বাড়ি কোথায়। মালিকের বাড়ি হলো বাংলাদেশের চাঁদপুরে। ভিতরে ঢুকেও মন জুড়িয়ে গেল, খাবার অনেক স্বাদের। এরকম সৌদি আরবের মধ্যে বাংলা খাবার খুব কমই পাওয়া যায়। সৌদিয়ানদের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো অ্যারাবিয়ান খেপসা। কম খরচে যারা হজ ও উমরা করতে চান শীঘ্রই যোগাযোগ করুন বাইতুল্লাহর মেহমান হজ কাফেলা। দর্শক, খাওয়া দাওয়া শেষ করে আমরা ছুটলাম সমসি হসপিটালের উদ্দেশ্যে। সৌদি আরবের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি মার্কেটের নাম হলো আল বাতা, বাতা মার্কেট নামে পরিচিত। এই বাতার খুব কাছাকাছি হলো সমসি হসপিটাল। এই সামনে যে টাওয়ারটা দেখছেন, এটা হলো অ্যারাবিক টিভি সেন্টার। দর্শক, চলে আসলাম হসপিটাল। দর্শক, মন জুড়িয়ে গেল, কত সুন্দর নবীর দেশের হসপিটাল। আমরা কোন গেটে গাড়ি পার্কিং করতে পারবো ঘুরে ঘুরে দেখছি। দেখুন, আরবিদের এত গাড়ি, কোনো জায়গায় একটু স্পেস নাই আমাদের গাড়িটা রাখার জন্য। হাসপাতালের ভিতরে প্রবেশ করে আমি হতবাক হয়ে গেলাম। কোনোভাবেই বুঝতেছি না এটা কোনো হাসপাতাল নাকি পার্ক। যেদিকে তাকাই সেদিকেই মনোরম দৃশ্য। আর এরকম লাক্সারিয়াস হাসপাতালেও ক্যাটাগরি অনুপাতে আপনি চিকিৎসা পাবেন একদম ফ্রি। পাখিদের গোসল দেখে মনে হলো এটা কোন স্বর্গে এলাম রে ভাই।
একসময় এই আরব শহরেই খাওয়ার জন্য পানি পাওয়া যেত না। এখনও তেলের চেয়ে পানির দাম বেশি যে দেশে, আর সেই দেশেই মিঠা পানির ঝর্ণা। আজকে আমাদের হাসপাতালের কাজ শেষ, এখনই বেরিয়ে চলে যাব। বের হওয়ার সময় হাসপাতালের সামনে সেই লেখাটি আবার সামনে পড়ল, I love ksmc, আমি ভালোবাসি kingdom of Saudi Arab medical centre. এই যে দুটি লোক হেঁটে যাচ্ছে, তাদের সাথে কথা বলে জানলাম তারা বাংলাদেশি। সৌদি আরবের সাপ্লাই কোম্পানি এবং বলদিয়া কোম্পানির সাথে আলাপ করে জানতে পারলাম এই হাসপাতালেই প্রায় 1000 লোকের কর্মসংস্থান। দর্শক, এটা হলো হাসপাতালের ভিতরের অংশ, অনেক পরিচ্ছন্ন। এই হাসপাতালে কর্মরত অধিকাংশ লোকই বাংলাদেশি। কম খরচে যারা হজ ও উমরা করতে চান শীঘ্রই যোগাযোগ করুন বাইতুল্লাহর মেহমান হজ কাফেলা। আরব দেশের মানুষ একসময় খাবার পেত না, আর পৃথিবীর সবচেয়ে বেশি খাবার অপচয় করে এই আরবেই। পরিশেষে আমার পক্ষ থেকে দোয়া রইল অফুরন্ত সেই বন্ধুদের প্রতি যাদের উসিলায় গোটা আরব জাহান ঘুরে দেখতে পেরেছি।